গভীর সমুদ্র নিয়ে গবেষণার আহ্বান প্রধান উপদেষ্টার। নির্বাচনে কোনো কর্মকর্তা পক্ষপাতিত্ব করলে প্রশাসনিক ব্যবস্থা, জানালেন জনপ্রশাসন সচিব। এবং ৯ সেপ্টেম্বরই হচ্ছে ডাকসু নির্বাচন, রায় আপিল বিভাগের। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গভীর সমুদ্র নিয়ে গবেষণার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ মিডার সঙ্গে বৈঠকে তিনি আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, মহেশখালী অঞ্চলে একটি আন্তর্জাতিক মানের ট্রেনিং ফ্যাসিলিটি গড়ে তোলা হবে। এক্ষেত্রে বিশ্বে যারা বিশেষজ্ঞ আছেন প্রয়োজনে তাদের পরামর্শ ও সহযোগিতা নেওয়া হবে। এ সময় মহেশখালী মাতারবাড়িতে শুধু গভীর সমুদ্র বন্দর নয়, নতুন শহর গড়ার পরিকল্পনার কথাও জানান প্রধান উপদেষ্টা। বৈঠকে উপস্থিত ছিলেন মিডার চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন, সদস্য কমোডর তানজিম ফারুক, প্রধান উপদেষ্টার এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ সহ অন্যান্যরা। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী বলেছেন, আগামী ৩০ বছরের মধ্যে মাতারবাড়ি মহেশখালীকে সাংহাই সিঙ্গাপুর বন্দরের মতো উন্নত মানের বন্দর হিসেবে গড়ে তুলতে চায় সরকার। এর ফলে এখান থেকে দেশজ উৎপাদনে $১৫০ বিলিয়ন অবদান রাখবে। বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। বিডা চেয়ারম্যান বলেন, মাতারবাড়িকে কেন্দ্র করে ১৬ থেকে ১৮ বিলিয়ন ডলার রফতানি হবে। ২০৫৫ সালের মধ্যে ২৫ লাখ মানুষের কর্মসংস্থান হবে। এতে করে দেশের চেহারা পুরো বদলে যাবে। এ সময় তিনি আরও বলেন, ২০৪৩-৪৫ থেকে ২০৫৫ সালের মধ্যে কক্সবাজার ও মহেশখালীর পুরো এলাকাকে পর্যটন কেন্দ্রিক হিসেবে গড়ে তোলা হবে।
পৃথিবীর সবচেয়ে সাকসেসফুল ডিপ সি পোর্ট সহ টাউনশিপ হচ্ছে সিঙ্গাপুরকে বলা হয় সবসময়, এবং আরেকটা পোর্টের কথা প্রায় উঠে আসে, সেটা হচ্ছে সাংহাই। তো আপনাদের যদি কখনো যাওয়ার সুযোগ হয়ে থাকে তাহলে মনে করেন যে আমরা যদি বাংলাদেশের একটা সিঙ্গাপুর করতে চাই বা বাংলাদেশের ভিতরে একটা সাংহাই পোর্ট করতে চাই, আগামী 30 বছর হাতে আছে সময়, ইমাজিন করতে পারতে হবে যে 30 বছর পরে আমরা এই মহেশখালী মাতারবাড়ি এলাকাটাকে সিঙ্গাপুর বা সাংহাইয়ের মতো করে দেখতে চাই। এটা is not a vessel city, এটা একটা স্যাটেলাইট সিটি না, it itself is a township. এবং অলমোস্ট চট্টগ্রামের আরেকটা এনহ্যান্সড এবং মডিফাইড এবং নিউ ভার্সন, যেটা আমাদের প্রাইমারি সোর্স অফ লজিস্টিক্স বলেন, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বলেন।
মাঠ প্রশাসনের ভোটের দায়িত্বপ্রাপ্ত কোনো কর্মকর্তা কোনো ব্যক্তি বা দলের প্রতি পক্ষপাতিত্ব করলে তাকে প্রত্যাহার করে তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেস উর রহমান। আজ সচিবালয়ে পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলমের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। এ সময় তফসিল ঘোষণার পর ইচ্ছে মতো বদলি ও পদায়ন করতে পারবে নির্বাচন কমিশন বলেও জানান জনপ্রশাসন সচিব।
এবার কেউ মানে এতটুকু যদি এদিক ওদিক কারো পক্ষে অথবা কোনো দলের পক্ষে এতটুকু যদি কেউ কোনো মানে আমরা এখন পর্যন্ত জানি যে সেরকম নাই, যদি আমরা এরকম বুঝি তাকে উইথড্র করা হবে এবং প্রচলিত আইনের আওতায় এনে তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। এবং এই দুঃসাহস আমি মাঠ প্রশাসন বলতে যেটা বুঝি, বিভাগীয় কমিশনার, ডেপুটি কমিশনার, উপজেলা নির্বাহী অফিসার, এনারা হলে ইলেকশনের সাথে জড়িত। এসিল্যান্ড অ্যান্ড আদার অফিসার্স তারা ল অ্যান্ড অর্ডার হয়ে ম্যাজিস্ট্রেট হিসেবে ওই সময় পুলিশের সাথে ডিউটি করে, আর্মির সাথে ডিউটি করে, এটা হলো ম্যাজিস্ট্রেসি ডিউটি। অতএব কোনো জায়গায় এবার আমরা মনে হয় আমাদের প্রধান উপদেষ্টা যেটা বলেছেন গতকালকেও শক্তভাবে ওনার প্রেস সেক্রেটারি আমি দেখলাম যে ব্রিফ করেছেন যে নির্বাচন নিয়ে কোনো সংশয় নেই এবং এখানে ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন স্থগিত করে দেয়া হাইকোর্টের আদেশ স্থগিত রেখেছেন আপিল বিভাগ। এর ফলে আগামী ৯ সেপ্টেম্বর ডাকসু নির্বাচনে আর কোনো বাধা থাকল না। দুপুরে শুনানি শেষে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এই আদেশ দেন। এর আগে ডাকসুর শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী SM ফরহাদের প্রার্থিতা নিয়ে রিট করেন বামজোট মনোনীত প্যানেলের মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক প্রার্থী BM Fahmida Alam. আর এই রিট আবেদনের প্রেক্ষিতে ৩০শে অক্টোবর পর্যন্ত নির্বাচন স্থগিত করেন হাইকোর্ট। আর সেদিনই হাইকোর্টের আদেশ স্থগিত চেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চেম্বার আদালতে আবেদন করেন। আর এর পরিপ্রেক্ষিতে চেম্বার আদালত হাইকোর্টের আদেশ স্থগিত করেন। ফলে ডাকসু নির্বাচন আয়োজনে বাধা কাটে। পরে হাইকোর্টের আদেশের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মঙ্গলবার আদালতে সিভিল মিসলেনিয়াস পিটিশন দাখিল করেন। আর আজ আপিল বিভাগ ৯ সেপ্টেম্বর ডাকসু নির্বাচন আয়োজনের রায় দেন। এছাড়া শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী SM ফরহাদের নির্বাচনে অংশগ্রহণে বাধা নেই বলে জানান আপিল বিভাগ।
ডাকসু নির্বাচন অনুষ্ঠান করার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী আর কোনো আইনি বাধা আমাদের সামনে নাই। আগামী ৯ সেপ্টেম্বর ডাকসু নির্বাচন ফ্রি, ফেয়ার এবং ইম্পার্শিয়াল ওয়েতে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত করবে ইনশাআল্লাহ। স্বাধীনতার পূর্বে ডাকসু নির্বাচন হয়েছিল ১৯২৪-২৫ সাল থেকে ৭১ সাল পর্যন্ত ডাকসু নির্বাচন হয়েছে ৩৭ বার। বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে ডাকসু নির্বাচন হয়েছে ৭ বার। এটি অষ্টমবারের মতো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনের আয়োজন করেছি। এখানে কেন্দ্রীয় সংসদে ৪৭১ জন প্রার্থী অংশগ্রহণ করেছেন।
অনলাইনে মনোনয়নপত্র দাখিলের বিধান আরপিও থেকে বাতিলের সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। নির্বাচন ভবনে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন নিয়ে সাংবাদিকদের তিনি এই কথা জানান। নির্বাচন কমিশনার বলেন, আগে প্রিজাইডিং কর্মকর্তার সিদ্ধান্তই চূড়ান্ত ছিল, মাঝখানে এটা সংশোধন করে আইন শৃঙ্খলা বাহিনীকে এই ক্ষমতা দেয়া হয়েছিল। তারা পরিস্থিতি দেখে রিপোর্ট দিলে ভোট শুরু করা যেত। এটাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়েছে ইসি। এতে কেন্দ্রে প্রিজাইডিং অফিসারই হবেন সর্বেসর্বা।
আগে যেমনটা ছিল যে প্রিজাইডিং অফিসার নিজেই আপনার ভোট বন্ধ করা এবং শুরু করার সিদ্ধান্তটা নিতে পারতেন। মাঝখানে একটা ইয়ে ঢোকানো হয়েছিল যে তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ডাকবেন, তারা দেখবে, দেখার পরে তারা একটা প্রতিবেদন দিবে, তারা বললে আবার শুরু করবেন বা বন্ধ করবেন। আমরা এটাকে সরিয়ে দিয়েছি, আগের অবস্থায় ফেরত নিয়ে গিয়েছি এটা। অর্থাৎ প্রিজাইডিং অফিসারই সর্বে সর্বা হবেন কেন্দ্রে, তিনি সিদ্ধান্ত নেবেন যে তিনি ভোট কন্টিনিউ করবেন নাকি বন্ধ করবেন।
বিপ্লবোত্তর যেসব দেশে দ্রুত নির্বাচন হয়নি, দাবি পূরণে ব্যস্ত সময় কাটিয়েছে, সেসব দেশে গৃহযুদ্ধ লেগে আছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ রাজধানীর গুলশানের একটি হোটেলে জুলাই গণ অভ্যুত্থান শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি দাবি করেন, অন্তর্বর্তী সরকার থাকায় দেশে কেউ বিনিয়োগ করছে না, তবে নির্বাচন ঘোষণার পর থেকে ব্যবসায়ীরা বিনিয়োগের প্রস্তুতি নিচ্ছে। আমির খসরু আরও বলেন, মুক্তিযুদ্ধের দোহাই দিয়ে আওয়ামী লীগ যেভাবে রাজনৈতিক ফায়দা লুটেছে, ঠিক একইভাবে এখন অনেকেই ২৪-এর চেতনা বিক্রি করছে। সেমিনারে জুলাই আন্দোলনের কৃতিত্ব নিয়ে লড়াইয়ে দেশের কোনো ভবিষ্যৎ নেই উল্লেখ করে এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসা জরুরি বলেও মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য।
যে সমস্ত দেশ এই উত্তর বিপ্লব উত্তর মাস আপরাইজিং উত্তর দেশ যত তাড়াতাড়ি ইলেকট্রাল প্রসেসের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেতে পেরেছে, ওই দেশগুলো বেঁচে গেছে এবং ওই দেশগুলো ভালো করছে। আর যেই দেশগুলো এই বিপ্লব উত্তর সময় আমার দাবি ওর দাবি করতে ঝামেলা পাকাইছে, ওই সমস্ত দেশে গণতন্ত্রও নাই, অর্থনীতিও নাই, সমাজও নাই। ওখানে গৃহযুদ্ধ চলছে, ওখানে সমাজে বিভক্তি চলছে, ও দেশের অর্থনীতি বিধ্বস্ত হয়ে গেছে। এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব, এক বছর অ্যাকচুয়ালি বেশি সময় হয়ে গেছে, আমাদের অনেক আগে নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে দেশটাকে একটা ডেমোক্রেটিক অর্ডারে চলে যাওয়ার কথা ছিল, এবং এই না যাওয়ার কারণে দেশ কিন্তু দিন দিন নিচের দিকে যাচ্ছে।
আগামী 10 সেপ্টেম্বরের মধ্যে বকেয়া পরিশোধের আশ্বাসে প্রায় 4 ঘণ্টা পর অবরোধ প্রত্যাহার করেছেন ইউরোজোন কারখানার শ্রমিকরা। এতে স্বাভাবিক হয় কুড়িল এয়ারপোর্ট সড়কে যান চলাচল। এর আগে দুপুর 12টা থেকে বেতন ভাতার দাবিতে কুড়িল এয়ারপোর্ট সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন শ্রমিকরা। এতে রাস্তার দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। চরম ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। গাড়ি দীর্ঘ সময় আটকে থাকায় অনেকে নেমে বিকল্প উপায়ে গন্তব্যে রওনা হন, আবার অনেকে হেঁটেই গন্তব্যে পৌঁছান। তবে যানজটের ভোগান্তি কমাতে গুলশান ট্রাফিক বিভাগ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নগরবাসীকে জানিয়ে বিকল্প সড়ক ব্যবহারের পরামর্শ দেয়। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। আসন্ন জাতীয় নির্বাচনে সরাসরি ভোট ও আনুপাতিক ভোট পদ্ধতি নিয়ে বিভিন্ন দলের মধ্যে বিতর্ক দেখা দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ ঢাকার দোহারের কালেমা চত্বরে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঢাকা জেলা বিএনপি আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বলেন, জনগণ এখনো আনুপাতিক ভোটের অর্থ জানে না। দীর্ঘদিন ধরে অভ্যস্ত পদ্ধতিতেই জনগণ ভোট দিতে চায় বলেও মন্তব্য করেন রিজভী। তিনি আরও বলেন, আওয়ামী লীগ বিগত 16 বছরে ভোটাধিকার কেড়ে নিয়ে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে। এ সময় বিএনপি জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে চায় বলেও জানান দলটির এই কেন্দ্রীয় নেতা। আলোচনা সভা শেষে জয়পাড়া কালেমা চত্বর থেকে একটি শোভাযাত্রা বের হয়ে করম আলীর মোড়ে গিয়ে শেষ হয়।
জনগণ এখনো জানে না আনুপাতিক কি।
এটা কাপড়, এটা জামা, না এটা ধান, না এটা নদী, কি? আমরা যে ভোটাধিকার শেখ হাসিনা 16 বছর কেড়ে নিয়েছে, আমরা সেই ভোটটা দিতে চাই। এটা অবাধ সুষ্ঠু নির্বাচনে আমাদের ভোট 16 বছর কেড়ে নেওয়া হয়েছিল। ভোটাররা ভোট কেন্দ্রে যেতে পারেনি, ভোটাররা তার পছন্দ মতো ব্যক্তিকে ভোট কেন্দ্রে যেতে দেয়নি। এই যে আমাদের আশফাক, ও এই এলাকার নমিনেশন পেয়েছিল, কিন্তু ভোট হওয়ার আগেই তাকে গ্রেপ্তার করার ষড়যন্ত্র শুরু করলো, তার মনোনয়নপত্র বাতিলের চেষ্টা করলো তারা। এইভাবে তছনছ করে দিয়েছে নির্বাচন, গণতন্ত্র, মানুষের কথা বলার অধিকার।
আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে উল্লেখ করে কোনো ষড়যন্ত্র চক্রান্ত নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন। দুপুরে নরসিংদীর চরাঞ্চল করিমপুরে এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। এ সময় গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ করায় জনগণ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা। সভায় জেলা মহিলা দল, যুবদল, ছাত্রদল এবং বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরে সমাবেশ শেষে একটি র্যালি নিয়ে চরাঞ্চলের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে বিএনপি সমর্থকরা। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। ওয়ানডে অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ের দুই ধাপ এগিয়ে শীর্ষে এখন জিম্বাবুয়ের তারকা ক্রিকেটার সিকান্দার রাজা। আজ প্রকাশিত পুরুষ ক্রিকেটারদের র্যাঙ্কিংয়ের সাপ্তাহিক হালনাগাদে ওয়ানডে অলরাউন্ডারদের মধ্যে দুই ধাপ উন্নতি হয়েছে রাজার। এতে আফগানিস্তানের মোহাম্মদ নবী ও আজমত উল্লাহ ওমারজাইকে টপকে গেছেন তিনি। রাজার রেটিং পয়েন্ট এখন 302। এদিকে এক ধাপ পিছিয়ে যথাক্রমে 2 ও 3 নম্বরে আছেন ওমারজাই ও নবী। অন্যদিকে বাংলাদেশের মেহেদী হাসান মিরাজ আগের মতোই চারে রয়েছেন। এর পরের স্থানেই অবস্থান নিউজিল্যান্ডের মাইকেল ব্রেসওয়েলের। নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচের জন্য 23 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাফুফে। আজ স্কোয়াড ঘোষণা করা হয়। এদিকে লেস্টার সিটির হয়ে খেলা হামজা চৌধুরীর দলে না থাকার বিষয়টি গতকালই গণমাধ্যমকে নিশ্চিত করেছেন জাতীয় দলের ম্যানেজার আমির খান। অন্যদিকে ক্লাব ব্যস্ততায় নেপাল সফরে যোগ দিতে পারছেন না সমিত সোম।
এছাড়া সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান বাছাইয়ের ম্যাচে থাকা কয়েকজন ফুটবলারকেও রাখা হয়নি নেপাল সফরে। তবে মোহাম্মদ ইব্রাহিম ও ইসা ফয়সালকে কোচ হ্যাভিয়ের কাবরেরা দলে ফিরিয়েছেন। এমনকি প্রথমবার জাতীয় দলে ডাক পেয়েছেন ফোর্টিস এফসির ডিফেন্ডার আবদুল্লাহ ওমর। আগামী 6 ও 9 সেপ্টেম্বর কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে দুটি প্রীতি ম্যাচ খেলবে নেপাল ও বাংলাদেশ। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগেই শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। গভীর সমুদ্র নিয়ে গবেষণার আহ্বান প্রধান উপদেষ্টার। নির্বাচনে কোনো কর্মকর্তা পক্ষপাতিত্ব করলে প্রশাসনিক ব্যবস্থা, জানালেন জনপ্রশাসন সচিব। এবং 9 সেপ্টেম্বরই হচ্ছে ডাকসু নির্বাচন, রায় আপিল বিভাগের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।